তো দেখো বন্ধুরা, চারিদিকে শুধু ধান ধান আর ধান। এটা কিন্তু আজ থেকে দশ বছর আগেও ঝড়খালিতে এরকম পরিমাণে হতো না। তো আমরা এই মুহূর্তে গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের একটু গ্রামের আশপাশের পরিবেশটা দেখাই। তো আমি ব্যাক ক্যামেরায় দিচ্ছি, তোমরা ব্যাক ক্যামেরায় দেখে নাও। এই হচ্ছে শস্য শ্যামল গ্রাম। দেখো চারিদিকে কত সুন্দর ধান হয়ে রয়েছে, প্রচুর পরিমাণে শুধু সবুজ, যেদিকে তাকাবে শুধু সবুজ সবুজ আর সবুজ। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে এই ধরনের ভিডিও একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পেলে অবশ্যই আমি আরও উৎসাহ পাবো এবং আরও নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে থাকো, এটা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম, এই হচ্ছে গ্রামের রাস্তা। আর এই হচ্ছে মিস্টার অলোক সরকার, যে কিনা গাড়িটা চালাচ্ছে, যার এক্সপিরিয়েন্স একদম শূন্য। তারপরেও আমি ভিডিও বানাবো বলে অলোক সরকারকে দিলাম যে তুমি একটু গাড়িটা চালাও। ও গাড়ি ফাড়ি চালাতে পারে না, সাইকেল চালানোর লোক বোঝো তো, সে আবার গাড়ি চালাবে। তবুও দিলাম, এই এইখানে এসে শিখিয়ে দিলাম। এক্সপিরিয়েন্স ভালো আছে, মানে এক্সপিরিয়েন্স বলতে কি, মানে আউট নলেজটা ভালো আছে, তাই একটু শিখতে পেরেছে। না হলে তো এই ধান কাটা মাল, এখানকার ঝড়খালির মাল বোঝো তো, সুন্দরবনের মাল। তো যাই হোক, সেই গাড়িটা চালাচ্ছে, রেকর্ডিং হচ্ছে, তুমি ভেবো না। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা অলোক সরকারের জন্য কিছু যদি বলতে চাও তাহলে আমাকে বলো। এখানে কিছু ছেলে পেলে ভলিবল খেলছে, আমি একটু দেখানোর চেষ্টা করি তোমাদের। ওই যে দেখো সব ভলিবল খেলছে। বেশ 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 বেশ। তো গ্রামের এরকম মনোরম পরিবেশ দেখতে সত্যিই খুব ভালো লাগে। তো আমি তো খুব এনজয় করি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই জন্য তোমরা সবাই জানো আমি মাঝে মাঝে গ্রামে ছুটে আসি শুধুমাত্র এই ভালোবাসার টানে। তো ইট কাঠ পাথরের শহরে থাকতে থাকতে তো ব্যাপারটা এরকমই যে আর ভালো লাগে না, তাই মাঝে মাঝে ছুটে চলে আসি গ্রামে। তো বন্ধুরা যাই হোক, দেখো এখন গ্রামটাও কিন্তু আস্তে আস্তে শহরে পরিণত হয়ে যাচ্ছে। মানে দেখো সব পাকা বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, এদিকে এই যে সব ধান সিদ্ধ, মানে ধান সিদ্ধ হচ্ছে। তো যাই হোক, এই ছিল এই ফুলটা দারুণ, ফুলটা দারুণ, অসাধারণ। তো বন্ধুরা যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই শ্রীকৃষ্ণ।
এটা ধানের গোলা, এটারই ধানের গোলা বানায় দেবো। এই যে মোড়ই মোড়ই ধানের মোড়ই মোড়ক, ভিতরে সব ধান রাখা আছে। এই ধান যখন মানে মানে ঘরের চাল যখন শেষ হয়ে যাবে তখন এগুলো মাড়াই করে তখন মানে ভাঙায় চাল বানিয়ে এনে সেই চাল দিয়ে এরা খাওয়া দাওয়া করে। এটা আমরা আসলাম হচ্ছে ওই,
দু নম্বরের।
আচ্ছা আচ্ছা, মানে এটা এটা এই পরাণ স্যার দোকানের সামনে গেছে, মানে হোটেলের সামনে গেছে তো তাহলে,
না, এটা ঝড়খালি দু নম্বর, কিন্তু দু নম্বর স্কিম নয়।
আচ্ছা আচ্ছা দু নম্বর।
ঝড়খালি এক নম্বর।
তো দেখো বন্ধুরা, চারিদিকে শুধু ধান ধান আর ধান। এটা কিন্তু আজ থেকে দশ বছর আগেও ঝড়খালিতে এরকম পরিমাণে হতো না, ঠিক আছে? তো এখন ঝড়খালিতে সত্যি সোনার ফসল ফলছে, যেটা একটা দিক থেকে খুবই মানে ভালো আর কি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই আশা রাখি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এলাকায়, অন্য কোনো রূপে। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানালাম।
কবিতাদের বাড়ি।
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন। টাটা।